হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। সো আমরা আজকে শুরু করতেছি ক্লাস এইটের একটা গুরুত্বপূর্ণ লেকচার, অষ্টম শ্রেণীর কর্ডাটা পর্বটা। সো কর্ডাটা পর্বের মধ্যে তোমাদের অনেকের অনেক ধরনের সমস্যা থাকতে পারে। সো আমরা কি করছি আজকে খুব সুন্দরভাবে কর্ডাটা চ্যাপ্টারটাকে শেষ করব। দেখো, কর্ডাটা পর্বের মধ্যে প্রথমত আমাদের কি পড়তে হয়? কর্ডাটা পর্বের মধ্যে আমাদের পড়তে হয় কর্ডাটা পর্ব কি, এই পর্বের মধ্যে কোন কোন প্রাণীগুলো থাকে এবং এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো, এবং কর্ডাটা পর্বের তোমার শ্রেণী বিভাগের মধ্যে যেসব জিনিস আছে সেসব জিনিস একটু পড়তে হবে। মানে কর্ডাটা পর্বকে কয় ভাগে ভাগ করা হয়েছে সেটা সম্পর্কে জানতে হবে। সো বেশি দেরি না করে আমরা শুরু করি। আশা করি সবাই ভালো আছো। সো সবাই ভালো থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা, বন্ধুদের সাথে শেয়ার করবা। সো এখন দেরি না করে শুরু করি। দেখো, এখানে ফার্স্ট অফ অল আমাদের কি আছে, কর্ডাটা পর্বটা কি আসলে, এই পর্বের মধ্যে তোমার কোন কোন প্রাণী খুবই ইম্পর্টেন্ট। দেখো, এই পর্বের মধ্যে আছে তোমার মানুষ, কোনো ব্যাঙ এবং রুই মাছ। তো এই পর্বের যখন মানুষ আছে, তো এই পর্বটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসেও, এবং সবচেয়ে কঠিন পর্ব বলতে গেলে এটাই তোমাদের কাছে মনে হতে পারে। দেখো, এই পর্বের মধ্যে ফার্স্ট অফ অল কর্ডাটা শব্দটা কোত্থেকে আসছে। দেখো, কর্ডা একটা শব্দ আছে, এই শব্দ থেকে তোমার কি আছে, কর্ডাটা শব্দটা আছে। তো কর্ডাটা দেখো, শুধুমাত্র টা শব্দটা বাদ গেছে, এখান থেকে কি গেছে, টা শব্দটা বাদ গেছে। তো এখানে দেখো, এরা পৃথিবীর সকল পরিবেশে বসবাস করে। এই কথাটা দ্বারা কি বোঝাচ্ছে? দেখো, এই কথাটার দ্বারা বোঝাচ্ছে যে এরা সমুদ্রে বসবাস করতে পারে, এরা পানিতে বসবাস করতে পারে, এরা উঠতেও পারে। এখন কি মানুষ উঠতে পারে? না। এখানে বোঝাচ্ছে কাদের কথা। দেখো, তুমি দেখো এই কোনো ব্যাঙ, এই কোনো ব্যাঙের জন্ম কোথায়? এই কোনো ব্যাঙের জন্ম হচ্ছে তোমার পানিতে, ঠিক আছে? ম্যাক্সিমাম টাইম কোথায়? পানিতে। এবং তোমার রুই মাছ, রুই মাছ কোথায় থাকে বলতো? রুই মাছ থাকে তোমার, এটাও পানিতে থাকে। কিন্তু মানুষ এমন একটা প্রাণী যেটা কি, যেটা পানি, এ তোমার পানিতে সাঁতার কাটতে পারে এবং তোমার কোথায় এটা মাটিতে থাকতে পারে ম্যাক্সিমাম টাইম। তো এটা তো আমরা বলবো মাটি। মানুষ হচ্ছে কোন ধরনের প্রাণী? মানুষ হচ্ছে তোমার এমন একটা প্রাণী যারা, এক সেকেন্ড, তা এমন একটা প্রাণী যেটা হচ্ছে কি স্থলে বসবাস করে, ঠিক আছে? দেন দেখো এখানে কি সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখো। এই সাধারণ বৈশিষ্ট্যগুলো খুবই খুবই ইন্টারেস্টিং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এমসিকিউ এমসিকিউর জন্য খুবই খুবই আসে। দেখো এখানে কি বলছে, দেখো এই পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশে নটোকর্ড থাকে। এখন পৃষ্ঠদেশ বলতে কি বোঝায়? সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায়, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এখন দেখো এখানে আমি তোমাদের বুঝাই, সারা জীবন বলতে কি, তুমি বানর দেখছো, যার বানরের কি থাকে, লেজ থাকে। লেজটা আর মানুষের মধ্যে লেজ থাকে না, কারণ হচ্ছে এই নটোকর্ডটা, এই জিনিসটা হচ্ছে কি নটোকর্ড জিনিসটা যেটা আছে, এই জিনিসটা হচ্ছে বানরের মধ্যে সারা জীবন কি থাকবে, সারা জীবন থাকবে। কিন্তু মানুষের নটোকর্ডটা সারা জীবন থাকবে না, কারণ আমাদের যেটা যেটা নটোকর্ড আছে এই নটোকর্ডটা পরবর্তীতে গিয়ে তোমার মেরুদণ্ডে পরিণত হয়েছে। কিসে পরিণত হয়েছে ভাইয়া? মেরুদণ্ডতে পরিণত হয়েছে। কিন্তু বানরের যেটা ছিল সেটা তোমার কি মেরুদণ্ডতে পরিণত হয় নাই। এখন দেখো এখানে আসি তোমার ভ্রূণ, এটা দ্বারা কি বোঝাচ্ছে? ভ্রূণ অবস্থা বলতে এমন একটা অবস্থা যেটার মধ্যে তোমার শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষেক তৈরি করে, এই অবস্থাকে বলা হচ্ছে ভ্রূণ অবস্থায়। বোঝা গেছে? ভ্রূণ অবস্থা মানে কি, এটার পরের দশা, জাইগোটের হওয়ার পরের দশাকে বলা হচ্ছে কি ভ্রূণ দশা, ঠিক আছে? সো এখন দেখো ভ্রূণ অবস্থায় এদের কি থাকে, এদের কি থাকে, নটোকর্ড থাকে, ঠিক আছে? তো আমাদের কোন দশার মধ্যে তোমার কি থাকবে, নটোকর্ড থাকবে বলো তো? ভ্রূণ অবস্থায়, ঠিক আছে? তাহলে নটোকর্ড কি? এখন তোমাকে জিজ্ঞেস করতে পারে, জিজ্ঞেস করতে পারে ভাইয়া নটোকর্ড কি? নটোকর্ড হবা তুমি বলবা কি নটোকর্ড একটা অঙ্গ। তো এটা অঙ্গ কি এরকম অঙ্গ, নিজেকে প্রশ্ন করবা, তাহলে তুমি বলবা যে এটা কি নরম, এটা কি দেখতে ধরলে এরকম নরম, ঠিক আছে, নমনীয়, দণ্ডাকার, তারপর দৃঢ়, অখণ্ডায়িত। তাহলে যাকে খণ্ড করা যায় না তাকে কি বলা হয়, যা খণ্ড করা নয় তাকে কি বলা হচ্ছে অখণ্ডায়িত, ঠিক আছে? তারপর দেখো এটা পৃষ্ঠদেশ একক, তাহলে এটার কি পৃষ্ঠদেশটা হচ্ছে কি একক, মনে রাখবা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। পৃষ্ঠদেশ বলতে তোমার কি পিঠে যেটা ইয়ে আছে, পিঠ যেটা আছে সেটাকে বলে এক তোমার কি একক টাইপের, ঠিক আছে? তারপর ফাফা স্নায়ুরজ্জু থাকে। সো এখন দেখো তুমি বলতে পারো ভাইয়া এখানে স্নায়ুরজ্জু বলতে কি বোঝাচ্ছে? আচ্ছা স্নায়ুরজ্জু কি মানুষের আছে? তোমাকে যদি জিজ্ঞেস করে, হ্যাঁ তুমি বলবো অবশ্যই আছে। আমাদের স্নায়ুরজ্জু যেটা আছে সেটা পরবর্তীতে গিয়ে কিসে পরিণত হয়, আমাদের মাথায় পরিণত হয়, ঠিক আছে? তো এরপর দেখো সারা জীবন অথবা জীবনচক্রে কোনো একটা পর্যায়ে পার্শ্বীয় গলবিল ফুলকো ছিদ্র থাকে। দেখো এখানে একটা জিনিস মনে রাখবা, এটা হচ্ছে এই পর্বের পর্বের মধ্যে প্রাণীর মধ্যে মাছও আছে। দেখো রুই মাছ, তো রুই মাছ তোমরা অবশ্য খাইছো অথবা দেখছো, ইলিশ মাছ এই পর্বের মধ্যেও পড়ে। তো এইসব প্রাণীর মধ্যে দেখবা তোমার কি কানের পাশে তোমার কতগুলো ছিদ্র আছে, ঠিক আছে? তো এগুলোকে বলা হচ্ছে তোমার কি ফুলকা ছিদ্র। তাহলে গলবিলের ফুলকা ছিদ্র থাকে, অবশ্যই এটা মনে রাখবা, এটা এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো এখানে এই করোটা পর্বকে তিনটা উপপর্বে ভাগ করা হয়েছে। সো তিনটা উপপর্বগুলো কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এখন এইসব জিনিস কিভাবে মনে রাখবা? তো তুমি কি করবা, আমি হইলে আমি কি করতাম দেখো, আমি হতলায় আমি করতাম একটা জিনিস, ফার্স্ট অফ অল লেখতাম। কি বলতাম? লেখতাম। লেখলে তুমি দেখবা যে তোমার ম্যাক্সিমাম জিনিস সলভ হয়ে যায়, ঠিক আছে? তোমার থেকে বলবো যে এত বড় কিছু কিভাবে মনে রাখবো, অবশ্যই তুমি লেখে লেখে প্র্যাকটিস করো, দুইবার প্র্যাকটিস করবা, দেখবা যে কি এটা পানির মতো ইজি, ঠিক আছে? এগুলো তেমন কঠিন বিষয় না।
ঠিক আছে? দেখো ইউরোকর্ডাটা, ইউরোকর্ডাটা কীরকম সেটা তুমি এর পরের ভিডিওতে জানতে পারবা, ঠিক আছে? তারপর সেফালোকর্ডাটা, এটাও জানতে পারবা। ভার্টিব্রাটা, এখন দেখো ভার্টিব্রাটাকে আমরা সাতটা পর্বে ভাগ করছি, সেটা হচ্ছে সাইকোস্টোমাটা, কি বলা হচ্ছে সাইকোস্টোমাটা, কন্টো কন্ডেকটিস, তারপর হচ্ছে কি অক্টিক্টিস এবং তোমার হচ্ছে কি উভয়চর এবং সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী প্রাণী। এখন দেখো এখানে তোমার সাইকোস্টোমাটা এবং কন্ডেকটিসের মধ্যে অনেকের সমস্যা হয়, সো এইটা নিয়ে একটা ভিডিও আসতেছে। তারপর ওস্টেকটিস এবং তোমার তোমার হচ্ছে কি উভয়চর নিয়ে অনেকের ভিডিও হয়, সো এই ভিডিওর পরে আমরা আলোচনা করব, একটা ভিডিওতে কর্ডাটা পুরোটা শেষ করব, ঠিক আছে? Thank you so much for watching.